বত্রিশের টু ভিত্তিক logarithm কত, অর্থাৎ log টু থার্টি টু। এটাকে যদি করি log টু আর টুকে যদি ভাঙি two to the power four equal thirty two. আমরা জানি লগের পাওয়ার সামনে চলে আসাতে ফোর log টু টু, তাহলে আমরা জানি log a to the power a equal one, অর্থাৎ ফোর ইন্টু ওয়ান, তাহলে ফোর, এটা অ্যান্সার। এখন দুই নম্বরটা করব। দুই নম্বরটা হচ্ছে log base three to the power one by nine, এটাকে যদি ভাঙি তাহলে হবে log থ্রি, আর আমরা ইনভার্সটাকে ভাঙতে পারি থ্রি স্কোয়ার মাইনাস টু, অতএব minus two log three to the power three. আমরা জানি log a to the power a equal one, অতএব মাইনাস টু ইন্টু ওয়ান, তাহলে এটা উত্তর আসবে, এটা উত্তর আসবে মাইনাস টু।